ইসলামপন্থী এবং মাদ্রাসার ছাত্র শিক্ষকরা মিডিয়ার এই নেতিবাচক মনোভাব এবং তাদের আচরণের একটা শিকার। আমরা আশা করব যে এই বৈষম্য দূর হওয়ার ক্ষেত্রে এই বিষয়েরও যে বৈষম্যতা রয়েছে, এটাও আগামীতে দূর হবে, এটা আমরা আশা করব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মাদ্রাসার ছাত্র শিক্ষকরা আমরা দেখেছি অনেক সময়, এই যে আজকে আমি পুরো সময়টা জুড়ে আপনার সাথে ছিলাম, তো এখানে অনেক মাদ্রাসার ছাত্র দেখলাম আমরা গুরুতর অসুস্থ, মানে গুরুতর আহত হয়েছে। সেক্ষেত্রে মূল মিডিয়াতে মূলত মাদ্রাসার ছাত্রদের সম্পৃক্ততা নিয়ে বা আন্দোলনে অংশগ্রহণ নিয়ে একটা নীরব ভূমিকা দেখা যায় মিডিয়ার। তো এই ক্ষেত্রে আপনার মতামত কি?
এটা আসলে আলেম ওলামা, ইসলামপন্থী, বিশেষ করে আমাদের মাদ্রাসার ছাত্র শিক্ষক, তাদের যে কোনো ভালো কাজ, সমাজসেবামূলক কাজ, দেশ উন্নয়নের কাজ, এইগুলাকে মিডিয়া আমরা সবসময় দেখি এগুলাকে এড়িয়ে যায়। তারা এগুলাকে সমাজের সামনে তুলে ধরতে চায় না। তো একরকমের আমরা এই ইসলামপন্থী এবং মাদ্রাসার ছাত্র শিক্ষকরা মিডিয়ার এই নেতিবাচক মনোভাব এবং তাদের আচরণের একটা শিকার। আমরা আশা করব যে এই বৈষম্য দূর হওয়ার ক্ষেত্রে এই বিষয়েরও যে বৈষম্যতা রয়েছে, এটাও আগামীতে দূর হবে, এটা আমরা আশা করব।